কসবায় দুই সন্তানকে নিয়ে উদাও প্রবাসীর স্ত্রী। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নের দুরুইল গ্রামের এক প্রবাসীর স্ত্রী দুই সন্তান নিয়ে উধাও হয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। গেল আঠারোই ডিসেম্বর দুপুরে স্বামীর বাড়ি থেকে দুই সন্তানকে নিয়ে উধাও হয়ে যায় ওই প্রবাসীর স্ত্রী। এরপর থেকে আজ পর্যন্ত প্রায় নয় দিন পেরিয়ে গেলেও স্ত্রী সন্তানদের কোনো হদিশ না পেয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে খানাদানা ছেড়ে দিয়েছেন দুবাই প্রবাসী মোহাম্মদ নাইম মিয়া। জানা যায়, মোহাম্মদ নাইম মিয়া দুরুইল গ্রামের মৃত কাউসার মিয়ার ছেলে। তার স্ত্রী ফারজানা আক্তার একই গ্রামের মৃত তৌহিদ মিয়ার মেয়ে। প্রায় পাঁচ বছর পূর্বে ইসলামিক রেওয়াজ অনুযায়ী তাদের বিবাহ হয়েছিল। এর মধ্যে তাদের চার বছর বয়সের একটি কন্যা সন্তান ও দুই বছর বয়সের একটি ছেলে সন্তান রয়েছে। প্রবাসী নাইম মিয়ার পরিবারের লোকজন জানান,
জি, মনে করেন ইয়ে জামাই সাথে আছে না, সেই ফোনে মোবাইলে কথা কাটাকাটি হয়েছে।
আচ্ছা, এরপরে?
তারপরে এতটুকু আর কিছু না। সকালবেলা আমার শ্বশুরের আমার শাশুড়ি রান্না বান্না করে খাওয়াইছে। খাওয়া দাওয়ার পরে পুকুরের মাঝে ডোলা ধুইতে গেছে।
হ্যাঁ।
যাওয়ার পরে তখন আমার নন্দা কইছে ফারজানা টাকা তো কিস্তি দিতাম। তখন আমি কইছি ফারজানা বলে ডোলা দিতে গেছে, দেখো যায়। তখন গিয়া দেখে ডোলা রাস্তার মধ্যে ফিরে রয়েছে, হেই নাই,
হ্যাঁ, না, না। বাচ্চাগুলো নিয়ে গেছে?
বাচ্চাগুলো সাথেই লইয়ে গেছে।
আচ্ছা।
আর নেওয়ার পরে তখন আমরা খোঁজাখুঁজি করতেছি, হেরে ফাইনা ফাইনা পরে পঞ্চাশ হাজার টাকা নিছে। এরপরে তার অলঙ্কার মলঙ্কার সাথে লইয়ে গেছে।
আচ্ছা, ঠিক
বা কোন কাজ জানে কেস কিছু নেই, রাঁধছে বাড়ছে খাওয়াইছে খাওয়াইয়া ও তুমি সদাবাদ যাও, তোমার নাতি মাল ভাড়াইছে। এরপর আমি মালা লেগেছে, আমার জমে গেছে বাজার দুনে তাই সাজুনি বাজুনি তার জীব তার কাপড় চোপড়। আমি মাল লয়ে আইছি। এরপর আমার জিয়া ভূতার বুক গো তোমার নাতি বোঝান কই গেছে। এমনি আমি দৌড় দিয়ে গিয়া টাংটা আলগিদা ছাই দিই, দুই ভরি স্বর্ণ নাই, পঞ্চাশ হাজার টাকা নেই, তার আইডেন্টি কার্ডটা নেই, সব লেগে গেছে।
সব নিয়ে গেছে।
সোমবারে সোমবারে সকালে উঠছে, ওইটা ব্লেন্ডার করে হুদের চড়া বানাইছে, আমার আব্বা মারে খাওয়াইছে, আমরারও দিছে। দিয়া সারছে পরে মারে ভাড়াই দিছে সদাবাস, কইছে তুমি যাও গো, ওই আমার মামা ওই অটোর তুলা দিছে। তো দিয়ে আসার পরে আব্বা গেছে গা বাজারও, তো গেছে গা পরে আমার সোমবারের দিন আমার কিস্তি আছে বুড়ো বাংলাতে, আমি ডাকতেছি ফারজানা গো ফারজানা গো। তারপরে আমার ভাবি বলতেছে ক ইয়া ফারজানা তুমি ডাকো কেরে, ফারজানা ফুহিরা গেছে ডুলা দিত, ডোলা দিত গেছে পরে আমার মায়াডারে ফাটাইছি, আমি কই যাই দেখ তোর ভাবি ডোলা দিতে আসেনি, এমনি হে ডোলাটা লিয়ে আইতাছে, ক মা ভাবি দি নাই ডোলা তুই এক ভাবি যেন কই গেছে গা।
এবার আমি একটা দূর দিছি এর মার বাইতে, আমি কই দিহি এর মার বাইত নেই স্বাস্থ্য পেনাইতেছে, হের কাছে গেছে। তো হের কাছে গেছে পরে না আইসে না, আইসে না পরে এবার যখন আমরা লাড়া সারা বেড়ে গেছে, এবার আমার মামা তো বোন ওই ইদ্দিস মিয়ার যে কইতাছে কি ক লাগে কইতাছে তোরা কান্দুস কিল লিগা, হেরে দেখছি অটো তুটটা যাইতাছে গা। তো আমি মনে হয় যে কি সদাবাস ইয়া সাজান ডাক্তারের বাইত মনে যাইতাছে, এ কারণে আমি হেরে ধরছি না, দুন্ডা বাচ্চা করলো। কইছে পরে আমি সবুজের কাছে ফোন দিছি, সবুজ তোর বোনের কি কইছ, তোর তোর বোনের দিকে গেছে গা। সবুজে কো তাই কই গেছে, হেও কইছে তাই কই গেছে। পরে আমি কই মনে সন্তান যাবো নাহলে বান বেড়ে যাবে, মনের জিদ্দে গেছে। কো কাজ হয়েছে? আমি কইছি না কাজ হয়েছে না। আর পঞ্চাশ হাজার টাকা দুই ভরি স্বর্ণ হে লইয়া গেছে গা, গেছে গা গেছে গা।
হ্যাঁ,
আজকে তোমার দশ দিন হয়েছে। হের মা রে ফোন দিলে ক শনিবার তোমাতে বাড়ছাও, শনিবার তোমাতে বাড়ছাও। এ হের বাইয়ের বয়সটি শুদ্ধ আমার মোবাইলে আছে। হের বাইয়ের বয়স দিছে কি হুফু আছে, হে মরছে না, হে আইব। কোন তোমাতে আইতাছে না আমার মা বাপ ইষ্ট না না বাচ্চা কাচ্চার
বাচ্চা কাচ্চার সাথেও কথা বলতে পারতেছেন না? আচ্ছা, এই যে এই যে প্রবাসী যিনি, হ্যাঁ, তিনার নাম কি? যার যার বউ নাইম, তার কি মা বাপ নাই পৃথিবীতে?
নাই। জি না না মা নাই, বাপও নাই। মা বাপ মারা গেছে, মা যায় বিয়া হয়ে গেছে, কোনো লজ্জা তো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দাদা বুবু হ্যাঁ মানুষ করছে, মানুষ করে ভাই প্রবাসে পাঠাইছে, প্রবাসে পাঠাইয়া পরে হেরে বিয়া করাইছে।
হ্যাঁ,
হেও আমার ভাইজি ওই পাঁচ বছর পাঁচ বছর সংসার করছে।
কত বছর সংসার করছে? পাঁচ বছর সংসার করছে। এর মধ্যে একটা ছেলে একটা মেয়ে আছে।
জি জি মেয়েটা তিন বছর চার বছরও পড়ছে, আর বাচ্চাটার আড়াই বছর, ছেলে বাচ্চাটার।
এখন আপনারা কি চান বলেন?
আমরা চাই আমরার বউ সুস্থ জ্ঞানে সুস্থ জ্ঞানে ফিরা যদি আমাদের বাড়িতে আয় পরে বাচ্চাটি লই আমরা ইডুই চাই, ইডুই আমরা চাই, আমরা চাই না বাচ্চাটি আমরা হারাইতাম।
তো সোমবারে কি জানি ক আমরা রাইন্দা বাইরে খাওয়াইছে, পিঠা বানাইছে, খাওয়াইছে, খাইছি, খাইয়া আমার নাতি মাল পাঠাইছে সদাবাস। তো এ কইলো যে মাল লিখে বুবু লইও। তখন মাল দিয়ে আর আমি তো গেছি গা বাজারও, ওই জাল টাল বাইয়া খাই, গেছি গা বাজারও। যাওয়ার পরে কতক্ষণ পরে একটা ওই একটা ডোলা, ডোলাটা মানে মুরুগরা এটা ডেলে ডেলে দৈত যা দৈত যা মানে তো এবারে একলা গেছে গিয়া কি জানি ডোলা লইয়া গেছে গিয়া সেরা তো ডোলাটা ধুইয়া আমার নাতি আমার নাতির ঘরের প্রতি দুইটা লইয়া গেছে গা।
তারপরে
এরপর দৌড়ে আইসি বাড়ি, তাই ধর ফাইনা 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 দুনিয়াটা রাখতাছি না। ফাইনা পরে বা মেয়ের মার লগে ফোন দিছি, মা মেয়ের তো মা তো প্রবাসী, বাড়িতে কোনো অন্য লোক নেই। যাই হোক এরপর তা করলাম কি বিচারে আর ফাইনা, বিচারে ফাইনা পরে এরা আর এক কইলাম, হেরা আমার আশ্বাস দিয়ে রাখছে যে আছে জিন্দা আছে বাচ্চা আছে, হ্যাঁ মরছে না, তোমরা শান্তি মতো খাও, হ্যাঁ তোমরা বুড়া বুড়ি ময়রা লাভ নেই, আর কেউ নেই।
কয়দিন যাবত?
আজকা নয়, আজ কি আজকে দশ দিন, আজ নয় দিন।
এ বিষয়ে কথা হলে প্রবাসীর স্ত্রী ফারজানা আক্তারের বড় ভাই জানান,
প্রবাসী অভিযোগ তুলল যে আপনার বোন তার বাড়ি থেকে তার দুটি বাচ্চা নিয়ে টাকা পয়সা স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে গেছে, কোনো খোঁজখবর পাচ্ছে না। আপনাদের সাথে কোনো যোগাযোগ আছে আপনার বোনের?
আমার বোনের সাথে কোনো যোগাযোগ নাই, কিন্তু স্বর্ণ অলংকার নিয়ে ফালাই যায় না। এরার মুহের কথাই ছিল যে তিনশো টাকা ছিল, আমার যাওয়ানোর আগে স্বয়ংসম্পূর্ণ ঘরের কাজ কাজ কইরা দিয়া গুছাইয়া দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
শুধু কিস্তির টাকা ছিল তেইশশো টাকা, তেইশশো টাকা দুই হাজার টাকা রাখা তেইশশো তিনশো টাকা নিয়ে হ্যাঁ বাইরে হয়ে গেছে। এতটুক তামাতি জানি না।
আপনার সাথে কোনো যোগাযোগ আছে আপনার বোনের?
আমার সাথে আজকে তামাতি এত দশ দশ দিন হয়েছে আমরা বিচারতেছি, হ্যাঁ বিচারতেছি, আমরাও বিচারতেছি, এতটুকুই।
মানে কোথায় যেতে পারে আপনার বোন?
কোথায় যেতে পারে হ্যাঁ জানে, হ্যাঁ আল্লাহ জানে। যদি আমরা সব কথা বললে যাইতো বা আমরা সাথে ইয়া করতো তাহলে আমরা যাইতাম, বলে বলতাম আমার বোন অমুক জায়গায় গেছে, আমাদের সাথে কথা বলছে, বাইপাড়া বাইরে গেছে, ঢাকা গেছে, চিটাগং গেছে, এক জায়গায় বলতাম।
আপনারা কি চান এখন?
আমার বোনকে চাই, আমার বোনকে আইনা দিবেন, কাছে দেও, এটাই তো চাই, আর কি চাই আমাদের? আর কি চাওয়ার থাকতে পারে ভাই বোনের জন্য, আর কি থাকতে পারে বলেন? আমার মা আমার ভাই এদিক দিয়ে বেহুশ কানতে কানতে, বোন নিখোঁজ।
বোন নিখোঁজ।
আজকে মনে করেন দোকান বন্ধ করে আজকে দশ দিন আমি বাড়িতে পাগল পাগলের মতো ঘুরতেছি, যে যেখানে করতেছি এখানেই যাচ্ছি, কিন্তু কোনো জায়গা ঠিকভাবে পাইতেছি না আমার বোনকে খুঁজছে না।
পাচ্ছেন না।
যদি আজকে পাইতাম তাহলে মনে করেন যে আপনারও আশা লাগতো না, না পাইতে বিদে আপনারা আসছেন। আমি এই দুই চার কথা আপনাদের সাথে কথা বললাম, এতটুকুই আমার কথা, আর কোনো কথা নাই।
আচ্ছা ঠিক আছে।
এদিকে ওই প্রবাসীর স্ত্রী তার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে নাইম মিয়ার চাচা তার ভাতিজার পক্ষে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ওই অভিযোগটির তদন্ত কর্মকর্তা কসবা থানা পুলিশের উপপরিদর্শক সাইফুল ইসলাম জানান, ওই প্রবাসীর স্ত্রীকে খুঁজে বের করার চেষ্টা অব্যাহত রয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার কসবা থেকে মোহাম্মদ সাদ্দাম হুসাইন, এমএস টিভি ও M S TV dot com news desk. আল্লাহ হাফেজ।